হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যায় তোমাদের ভালোবাসা হীরা। আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, যেটা একটা রেমেডির মাধ্যমে তোমাদের মানে স্কিনের নানান প্রবলেম দূর করতে পারবে। আর সব থেকে বড় কথা হচ্ছে নর্মাল স্কিন, ড্রাই স্কিন আর অয়েলি স্কিন যাদের প্রত্যেকেই এটা ইউজ করতে পারবে, কোনো সাইড এফেক্ট হবে না। আর তোমার স্কিনের নানান প্রবলেম দূর করবে এই একটা রেমেডি। প্রত্যেকটা মানে তোমার স্কিনে ব্রণ আছে, তোমার স্কিনে মেচেতা আছে, তোমার স্কিনে ড্রাইনেস আছে, তোমার স্কিনে গ্লো নেই, মানে নানান রকমের প্রবলেম দূর করবে এই একটা রেমেডির মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তবে ভিডিওটা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এখন আমাকে লাইক করোনি ছোট্ট একটা লাইক করে দাও, আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি সুন্দরভাবে আমাকে সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। প্রথমে তোমাদের বললাম নর্মাল স্কিন, ড্রাই স্কিন এবং অয়েলি স্কিন প্রত্যেকেই এটাই ইউজ করতে পারবে। এটা তোমার স্কিনে একটা সুন্দর গ্লো নিয়ে আসবে, তোমার স্কিনে নানান প্রবলেম দূর করে দেবে, তোমার স্কিনে ড্রাইনেস আছে, তোমার স্কিনে মেচেদার দাগ আছে, তোমার স্কিনে ব্রণর দাগ আছে, তোমার স্কিনে ব্রণ হচ্ছে, মানে নানান রকমের সমস্যা দূর করে করবে এই একটা রেমেডি। কিন্তু তোমাকে জানতে হবে যে কিভাবে লাগাতে হবে, কী কী সতর্কতা তোমাকে অবলম্বন করতে হবে, অবশ্যই সেগুলো তোমাকে মনে রাখতে হবে। তো প্রথমে তোমাকে কি করতে হবে, প্রথমে তোমাকে একটা ফিটকিরি নিয়ে আসতে হবে। ফিটকিরি তোমার সবাই চেনো, তো ফিটকিরিটা নিয়ে আসো। নিয়ে এসে তুমি কি করবে, প্রথমে ভালো করে জল দিয়ে ওটাকে ধুলাই করে নাও, পরিষ্কার করে ধুয়ে নাও। ধুয়ে নিয়ে তুমি কি করবে, একটা পাথরের উপরে তুমি রেখে দাও। পাথরের উপরে রেখে তুমি কি করে ঘষে নাও, ঘষে সমান করে নাও। ওটা একটু খসখসে টাইপের থাকে, তাই তোমাকে বলছি একটু ভালো করে ঘষে ওটাকে সমান করে নাও। সমান করে নিলে কি হবে, তোমার স্কিনে ওটা লাগানো সুবিধা হবে। দেখো আমি দুই রকমের পদ্ধতি তোমাদের বলছি, যেটা তোমাদের সুবিধা হবে সেটা তোমরা করতে পারো। তো প্রথম যেটা বলবো সেটা হচ্ছে, প্রথমে তুমি কি করবে, তোমার স্কিনটাকে সুন্দরভাবে জল দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলো। ধুয়ে ফেলে কি করবে, তুমি এটা দিনে দুবার বা তিনবার ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো তুমি প্রথমে কি করো, মুখটাকে পরিষ্কার করে ফেস ওয়াশ বা জল দিয়ে ধুয়ে ফেলো। ধুয়ে ফেলার পরে তুমি কী করবে, ফিটকিরিটা নাও এবং ফিটকিরিটাকে একটু গোলাপ জল দিয়ে এক জায়গায় ঘষতে থাকো। ওকে, একটা পাথরের নাও, পাথরের ওপর পাথরটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নাও, ওই পাথরের ওপর গোলাপ জল দাও এবং ওই ফিটকিরিটাকে সুন্দরভাবে ঘষতে থাকো। ঘষতে ঘষতে দেখো একটা সুন্দর একটা ক্রিমের মতন কালার চলে আসবে। তো ওই কালারটাকে নিয়ে তুমি কি করবে, তোমার স্কিনে যেখানে ড্রাইনেস হয়ে গেছে, এখন ঠান্ডা আছে, আমাদের কি হয় গা মানে পুরো বডি থেকে শুরু করে আমাদের স্কিনটা ফেটে যায়। তো যেখানে তোমার ফেটে যাচ্ছে সেখানে তুমি হালকাভাবে লাগিয়ে দাও। যেখানে তোমার পুরো ড্রাই হয়ে যাচ্ছে সেই জায়গাটা তুমি এইভাবে লাগিয়ে দাও। যেখানে তোমার মেচেতা হয়েছে সেইখানে লাগিয়ে দাও। তোমার যেখানে ব্রণ হচ্ছে সেইখানে হালকাভাবে লাগিয়ে দাও। মানে এইভাবে তুমি সুন্দরভাবে তোমার মুখের উপর তুমি ওটা অ্যাপ্লাই করে নাও।
অ্যাপ্লাই করে কি করবে, তুমি দশ থেকে পনেরো মিনিট রেখে দাও, তারপরে তুমি ওয়াশ করে ফেলো। দিনে তিন থেকে চারবার তুমি ইউজ করো, দেখো একটা সুন্দর তুমি রেজাল্ট ওখান থেকে পেয়ে যাবে। আর একটা ব্যবহার তোমাকে বলে দিচ্ছি, আর একটা তুমি ফিটকিরিটা নাও, ফিটকিরিটার উপরে একটু সামান্য গোলাপ জল দিয়ে ঘষতে থাকো। ঘষা যখন হয়ে যাচ্ছে তখন দেখো একটা সুন্দর কালার যখন পেয়ে যাচ্ছ, তার মধ্যে একটু তুমি দিয়ে দাও অ্যালোভেরা জেল, সুন্দরভাবে আবার ঘষতে থাকো, দেখো একটা সুন্দর কালার চলে আসবে, যেটা বাইরে থেকে তুমি ক্রিম কিনে নিয়ে আসো সেই রকম একটা ক্রিম চলে আসবে। সেইটাকে তুমি যদি স্টোর করে রাখতে চাও, একটা ছোটো কৌটো নাও, কৌটোর মধ্যে ঘষে ঘষে ওই ক্রিমটা তুমি রেখে দাও। যখন যখন তুমি ইউজ করবে তখন তখন একটু করে নাও, নিয়ে সুন্দরভাবে তোমার মুখে লাগিয়ে নাও। এই ক্রিমটা তুমি যদি রাত্রিতে ইউজ করো নাইট ক্রিম হিসেবে, তখন তুমি কি করবে, ওর মধ্যে সামান্য একটু তুমি নারকেল তেল ইউজ করো আর সামান্য একটু হলুদ গুঁড়ো নাও, সুন্দরভাবে মিক্স করে রাত্রিবেলায় তোমার স্কিনের উপর লাগিয়ে শুয়ে পড়ো। সকালে উঠে তুমি দেখবে তোমার স্কিনে একটা সুন্দর গ্লো চলে এসেছে, তোমার স্কিনের মানে গ্লোটা এত এত সুন্দর গ্লো চলে এসেছে তুমি ধারণা করতে পারবে না। তো এইভাবে যদি তোমরা কন্টিনিউ ইউজ করতে থাকো, প্রত্যেকদিন রাত্রিতে নাইট ক্রিম হিসেবে যদি ইউজ করো বা তুমি দিনে যদি ডে ক্রিম হিসেবে ইউজ করো, তো তোমার স্কিনে একটা সুন্দর রেজাল্ট এখান থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা বাইরে থেকে ফিটকিরি নিয়ে আসো, একটা ফিটকিরি নিয়ে আসলেই তোমার এক মাস দু মাস তিন মাস হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তুমি একটা ফিটকিরি নিয়ে আসো, সেটাকে তুমি সুন্দরভাবে ঘষে নাও, ঘষে একটা ক্রিম বানিয়ে নাও, নাইট ক্রিম একটা কৌটোর মধ্যে ঢুকে রাখো, রাত্রিতে তুমি ইউজ করো। আর তুমি ডে ডে ক্রিম হিসেবে যেটা বললাম সেটা তুমি ইউজ করো, দেখো একটা সুন্দর রেজাল্ট পেয়ে যাবে। এত সুন্দর তুমি রেজাল্ট পাবে তুমি ধারণা করতে পারছো না, এখান থেকে রেজাল্ট পেয়ে যাবে। খুব কম খরচে ঘরে বসে সুন্দর একটা রেজাল্ট তুমি এখান থেকে পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই করে ঘরে তোমরা ট্রাই করো এবং কমেন্ট বক্সে আমাকে অবশ্যই কমেন্ট করে জানা যে তোমরা লাগিয়েছো এবং একটা ভালো রেজাল্ট পেয়েছো। তো বন্ধুরা, এভাবে লাগাতে থাকো এবং তোমাদের স্কিনকে একটা সুন্দর গ্লো নিয়ে চলে আসো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো আর তোমাদের স্কিনের যত্ন এইভাবে করতে থাকো।